আলুবুখারা গাছ প্রচণ্ড পরিমাণে বিয়ারিং। আপনাদের ছাদ বাগানে বা মাঠ বাগানে এরকম একটি আলুবুখারা গাছ রাখতে পারেন। প্রচণ্ড পরিমাণে ধরে, বিয়ারিং খুবই ভালো। আলুবুখারা যদিও বিদেশি ফল, কিন্তু বর্তমানে আমাদের দেশেও হচ্ছে। প্রচণ্ড পরিমাণে ধরে, থোকায় থোকায়। অবশ্য আপনারা গ্রাফটের চারা বা কলমের চারা রোপণ করার চেষ্টা করবেন। কলমের চারায় তাড়াতাড়ি ফল আসে, বীজের চারায়ও ফল আসে, কিন্তু সময় লাগবে 5-7 বছর। আপনাদের আশেপাশে যে নার্সারিগুলো আছে, ওই নার্সারিগুলোতে অবশ্য আলুবুখারার চারাগুলো পেয়ে যাবেন। তবে আমার পরামর্শ থাকবে অবশ্যই আপনারা কলমের চারা রোপণ করার চেষ্টা করবেন। প্রচণ্ড পরিমাণে ধরে। আমি দেখাচ্ছি আপনাদের। এখন অবশ্য সিজনাল না, অসিজনাল ফলগুলো, পাতার সাথে ফলের কালারগুলো ম্যাচিং, তো এখন এই জন্য ধরা যায় না। তারপরে দেখাচ্ছি, এই যে আলু পোকারা ধরে আছে, এই যে উপরে ধরে আছে, এই যে ধরে আছে, এই যে ধরে আছে, ছোট ছোট অসংখ্য ফল। সিজন ব্যতীত এখনও দেখা যায়। বাংলাদেশে এখন বর্তমান আপনাদের যদি ইচ্ছা শক্তি থাকে, বিদেশি ফলগুলো আপনাদের বাড়ির আশেপাশে রোপণ করতে পারেন। সেই সাথে বিদেশি ফলের স্বাদ আপনার নিজের বাড়ি থেকেই গ্রহণ করতে পারেন। আমাদের দেশে এখন বর্তমানে আঙ্গুর চাষ হচ্ছে, কমলা চাষ হচ্ছে, মালটা চাষ হচ্ছে। এই ফলগুলো আমাদের দেশে হচ্ছে। আশা করছি আগামী 5 বছরের ভিতরে বাইরে থেকে আর কমলা মালটা ইম্পোর্ট করা লাগবে না। বাংলাদেশে এখন আঙ্গুরের চাষও হচ্ছে।
আঙ্গুর বলা হয়ে থাকে বাংলাদেশে নাকি আঙ্গুর টক হয়। আপনি জাতটাই যদি টক জাত রোপণ করেন তাহলে তো আঙ্গুর টক হবেই। আমাদের বাংলাদেশের যে নার্সারিগুলোতে আঙ্গুর গাছ আছে এগুলো ম্যাক্সিমামই হচ্ছে টক জাত। আপনি ম্যাক্সিমাম নার্সারিতে গেলে এই যে আঙ্গুর জাতগুলো পাবেন এটা হচ্ছে টক জাতের। এখন বর্তমানে বাংলাদেশ অন্য অন্য দেশ থেকে আঙ্গুরের ভালো ভালো জাত সংগ্রহ করে বাণিজ্যিক বাগান সহ করতেছে।